ফেসবুকে যারা ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতো তারা কিন্তু আর টাকা পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ফেসবুকের নতুন একটি আপডেট নিয়ে। প্রায় এটা আপডেটটা হয়েছে 2-3 দিন হয়ে গেছে অলরেডি। তো আমার চোখে আজকে পড়ছে, এজন্য বড় বড় মিডিয়াগুলা তো এমনকি এই ফেসবুকের আপডেটটা দেওয়া হয়েছে। বর্তমানে যারা ফেসবুকে কাজ করতেছেন অনেকেই কিন্তু ফেসবুকের কিন্তু বিভিন্ন ধরনের এই যে সেট আপ দেয়, সেট আপ দিতেছে, এমনকি তারা তাদের আইন কানুন মানতে হয়, তাদের মন যেটা চাইতেছে এটাই মানে সেট আপ দিতেছে। অনেক সময় এতদিন ছিল কিন্তু টুলস গুলা কিন্তু মানে পৃথক পৃথক ছিল, যে রিলসের মাঝে আলাদা টাকা আছে, তারপরে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে পোস্টের মাঝে আলাদা একটা মানে টাকা আছে, এমনকি ফটোর মাঝে আলাদা টাকা আছে। এটা কিন্তু এখন কিন্তু আলাদা আলাদা সেট আপ থাকতো, এখন কিন্তু সম্পূর্ণ একটার মাঝে দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো যাই হোক, এটা তো আপনারা সবাই জানেন। এখন কিন্তু বর্তমানে ফেসবুকের মাঝে একটা জিনিস যে দিছে, যে কেউ কিন্তু পোস্ট করে আর টাকা পয়সা ইনকাম করতে পারবে না ফেসবুকের মাঝে, অর্থাৎ ডাইরেক্টলি যারা মিডিয়ার মাঝে দেয়, ফেসবুকে যারা ভিডিও ছাড়ে এইরকম ভাবে পোস্টটা লেখা হয়েছে, ফেসবুকে যারা ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতো তারা কিন্তু আর টাকা পাবে না। ফেসবুকে যারা ভিডিও দিয়ে টাকা ইনকাম করতো তারা কিন্তু আর টাকা পাবে না, এরকম মানে দিয়া মানুষের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করা হইতেছে। তো নতুন আপডেটটা হইতেছে এইরকম, যারা কিন্তু ফেসবুকে পোস্ট করতেন, অর্থাৎ পোস্ট আছে ফেসবুকের মধ্যে, ধরেন আলাদা ফেসবুকে রুলস করে দিছিল যে এই লং ভিডিও আপলোড করতে হবে 3 মিনিট কিংবা 4 মিনিট, এই ধরনের একটা আসিল নিয়ম। এখন কিন্তু যে 7 মিনিটে করেন আপনি, 8 মিনিটে করেন আপনি, কোনো ধরনের পোস্ট হবে না, অর্থাৎ ফেসবুকে ভিডিও এরকম মানে পোস্টে খাবে না। অর্থাৎ যতগুলা লং ভিডিও হোক অর্থাৎ শর্ট হোক, সব কিছু কিন্তু রিলস হয়ে যাবে। সবকিছু বর্তমানে আপডেটে সবকিছু রিলস হইব, নতুন আপডেট হোক। এখন আপনি দিতে থাকেন 10 মিনিট কিংবা 7 মিনিট, এখন তারপরে আপনি ভিডিও আপলোড করতেছেন 30 সেকেন্ড। আগে যারা এই রিলসে দেয় অনেক লাখ লাখ টাকা অনেকে কিন্তু ইনকাম করছে, হয়তো আমরা নতুন আসছি এই প্ল্যাটফর্মে। এখন কিন্তু নতুন আপডেট যে আসতেছে, সব কিছু লম্বা হোক বা হোক, সব কিন্তু রিলস, একটা টুলসও যাইব, ঠিক আছে, রিলসে সবকিছু আপডেট হবে। আর কিন্তু পোস্টে যারা টাকা ইনকাম করতো এগুলা কিন্তু হবে না। কিছুদিন আগে কিন্তু দিছিল রিলসে টাকা ইনকাম বন্ধ হয়ে গেছিল, তারপরে ফটোতে সব টাকা নিয়ে গেছিল, তারপরে স্টোরি এগুলা আর লম্বা ভিডিও আর রিলসে কিন্তু, আর এর আগে কিন্তু আসছিল রিলসে টাকা, এখন বেলা এখন সিস্টেমে দেয়, এখন কিন্তু সবকিছু তুইলা নিয়ে লং ভিডিও একটা মানে শর্টের মাঝে নিয়ে নিব। কি কাহিনী দেখেন, এটা হলো ফেসবুকের আপডেট। আর এগুলা যারা সরাসরি দেখতেছেন ভিডিও তৈরি করে আর ফেসবুকে টাকা দিবে না, এটা আগে বুঝবেন, তারপরে মানে এই দেখবেন, তারপরে সবকিছু জানবেন। আর যদি হঠাৎ করে হয় ভিডিও তৈরি করলে আর ফেসবুকে টাকা দিবে না, তাহলে তার কেউ ভিডিও তৈরি করতো না, ঠিক আছে? আর এগুলো বুঝবেন, ভিডিও তৈরি করলে সবকিছু একটার মধ্যে রিলসের মধ্যে যাইবো, সব রিলস হয়ে যাইবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ।